আসসালামু আলাইকুম। গরুকে কী খাওয়ান, কী কী খেতে দেন?
এখন তো গরু ভুট্টে মুটে যায় খাওয়াই, খুদির ভাত খাওয়াই, গুড়ে খাওয়াই।
আমার যে বেটার অসুখ হয়েছে, আমার যে একটা সেরা তার অসুখ হয়েছে,
যাক, আসসালামু আলাইকুম। আমরা দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম থেকে আমাদের ইউনাইটেড ট্রাস্ট থেকে আসছি।
মাথার সমস্যা হয়েছে।
এটা হলো গাইবান্ধাতে আমাদের খামারের বাসা।
ভাই বসেন।
তারা কিভাবে গরু লালন পালন করে আমরা কিছু তথ্য তাদের থেকে নেব যে গাইবান্ধার এলাকার মানুষ কিভাবে গরু লালন পালন করে। এখন বিষয়টা হচ্ছে কি কি খাওয়ান ভাই?
খুদির ভাত, খুদির ভাত খাওয়াই গুড়ে, আর ফিট টিট যা ভুসি,
বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, তারপর ফিট ফিট কিসের ফিট খাওয়ান?
এই এসিয়ে ফিট।
এশিয়া ফিট।
হ্যাঁ,
এটা কি খাদ্য, গরুর খাদ্য না মুরগির খাদ্য?
এটা গরু গরুর খাদ্য, এটা গরুর খাদ্য।
গরুর খাদ্য। আর যেহেতু আমরা এই যে খুদ খাওয়ান,
হ্যাঁ, খুদ খাওয়াই।
এখন শোনেন, খুদের ভাত, ঠিক আছে, আমি আপনার পরামর্শ দেবো, হয়তো আপনি খাওয়ান, হয়তো যা আপনার জানা আছে কি না জানি না খুদের ভাত সম্বন্ধে। খুদের ভাত খাওয়ালে কি হয়?
গরুটা একটু মানে মোটা মোটা একটু হবে।
মোটা তাজা হয়। কিন্তু একটা কি জানেন, মানুষের পাকস্থলী আর গরুর পাকস্থলী এক না, প্রথম কথা।
না
আর দ্বিতীয় কথা হচ্ছে মানুষের খাদ্য গরু, মানুষের খাদ্য গরু খাওয়ানো নিষেধ, রান্না করা খাদ্য, বিশেষ করে রান্না করা খাদ্য গরুকে খাওয়ানো নিষেধ।
না,
করো
নিষেধ।
এখন এই যে আপনি যে খুদটা দিচ্ছেন, এই খুদটা আসলে হজম করতে পারে না। এই হজম না করার কারণে দেখা যায় পেটে গ্যাস হয়, তারপরে আপনি পেট ফুলে যায়, বিভিন্ন সমস্যা হতে পারে এবং গরু মারাও যেতে পারে। ঠিক আছে, আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ,
আপনি আপনার আবার বলতে পারেন আমি তো এত বছর খাওয়াই, কিছু তো হয় না। একটা জিনিস শোনেন, মনে রাখেন, একদিনে হয় না, দিন মানে অল্প অল্প করে দেখা যায় না না এটা গ্যাস হয়।
খুদের ভাত কি খেলেন যায় না,
মানুষের গ্যাস হয়।
ভাতও
ঠিক আছে,
তাহলে তাহলে এই যে ধরো ভুট্টা ধান একদিন ভাঙি খাওয়ান যাবে না,
খাওয়া যায় না।
হ্যাঁ, একসাথে ভাঙা খাওয়া যাবে, হ্যাঁ খাওয়ানো যাবে, এমনি দিবেন।
খাওয়ান যাবে, যা করে যাওয়া না, এমনি দিয়ে দেওয়া।
আমি একটা কথা বলি, যেহেতু আমাদের ম্যানেজার ভাই উনি অনেক অভিজ্ঞতা, ঠিক আছে, আমাদের ম্যানেজার ভাই রবি ভাই অনেক অভিজ্ঞতা, ঠিক আছে। আর এ এখানে সে যে দেয় গরুতে ভালোই লাভ করে, তার একটা সুনাম আছে। তা আমার কথা, যেহেতু আমি এই এলাকায় প্রথম, আমার কথা আমি চিকিৎসার থেকে আমি পরামর্শ বেশি দেই, কারণ পরামর্শটাই হলে খামারের জন্য গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
কারণ একটা খামারে আপনি কী চিকিৎসা দিয়ে গেছে ওটা মনে রাখে না, কিন্তু একটা পরামর্শ যদি থাকে সে আজীবন মনে রাখে এবং সেই পরামর্শটা সে আরেকজনকে দিতে পারে। গরুকে একটা কথা মনে, আপনি যাই খেতে দেন, গরু মোটা তাজাকরণের কিছু টিপস আমি আপনাকে দিয়ে দেবো। যেমন প্রথম টিপসটা হচ্ছে আপনার কৃমিমুক্ত করবেন। গরু কেনার পরে আপনার সাত থেকে চোদ্দো দিনের মাথায় গরু কিনে নিলাম, সাত থেকে চোদ্দো দিনের মাথায় কৃমিমুক্ত করবেন, প্রপারলি ডোজ। এখন যদি ওকে দুইটা লাগে দুইটা দেবেন, আর যদি একটা লাগে একটা দেবেন, দেড়টা লাগে দেড়টা দেবেন, কম দেবেন না। একটা গরু আছে বড়, ঠিক আছে, আপনি দিলেন হচ্ছে লাগে একটা, কাজ হবে না। আবার লাগবে দুইটা, আপনি দিলেন তিন চারটা, তাহলেও সমস্যা আছে।
আমার এগুলো দেওয়া নেই
আপনি কমও দেবেন না, বেশিও দেবেন না।
এখন সময় হয়েছে ওটা দেওয়া নেই।
আমার কথা বুঝতে পারছেন? এখন সেইটা দেওয়ার পরে তারপরে কী করবেন, এই যে আমরা যে ভ্যাকসিনগুলো দিই, আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম থেকে আমাদের ম্যানেজার ভাই রফিক ভাই অনেক তৎপর যে আমাদের গরুকে ভ্যাকসিন লাগবে, ভ্যাকসিন লাগবে, এগুলি ভ্যাকসিন চায় চায় চিল্লাপাল্লা করে। কী জন্য করে জানেন? এই যে এলএসডি ভ্যাকসিন, সে চায় যে আমার খামারিরা যদি ধরেন এলএসডি আক্রান্ত হয়ে যায় তাহলে তো সে সর্বনাশ হয়ে যাবে। তাহলে কী কয়, আপনারা ভ্যাকসিন দিয়ে যান। এই যে ধরেন আমি জামালপুরতে আছি ভ্যাকসিন দেওয়ার জন্য, যাতে আপনার গোড়া সুরক্ষা থাকে এবং ভালো থাকে। কী জন্য?
ঠিক আছে, ভালো থাকে যেন।
ভালো থাকে
যদি আক্রান্ত হয়ে যায় তাহলে তো আপনার সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ। হ্যাঁ
এলএসডি ভ্যাকসিন সম্বন্ধে জানেন? এলএসডি রোগ, ভাইরাস রোগ যার সম্বন্ধে জানেন? শরীরে কি গোটা গোটা হয় না, পক্স ভাইরাসের মতো হয়ে যায়, এটা ক্ষতি হয় না, এটা চিকিৎসা দিয়েও বলে কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ গোটা গোটা খুবই অনেক
এই জন্য আমরা এই ভ্যাকসিনটা আমরা দিলাম, এলএসডি ভ্যাকসিনটা আমরা দিলাম, এটা আপনার ভালোর জন্য দিলাম। আপনি কী করবেন, গরুকে সম্পূর্ণ ভ্যাকসিন দিবেন, সব ধরনের ভ্যাকসিন দিবেন। আমার কথা বুঝতে পারছেন? গরুকে প্রপারলি ভ্যাকসিন দিবেন, কৃমি ডোজ ভ্যাকসিন আর পরামর্শ কী করে গরু ভালো থাকে। দেখলাম আপনার গরুটা হচ্ছে, দেখেন আপনার গরুটার জায়গাটা ভালো না, কথা বোঝেন। যদি গরু খায় আপনার জায়গা ভালো না থাকে, দেখেন আপনি আবার আমি মনে করি আপনি খাওয়া দাওয়া ঠিক করলেন, কিন্তু আপনার কাপড় চোপড় অপরিষ্কার, আপনার ছোঁয়া, আপনার যে জায়গায় বিছানা আপনি অপরিষ্কার, আপনার ঘুম হচ্ছে না। যদি একটা মানুষের ঘুম না হয় আপনার স্বাস্থ্য ভালো হবে?
না,
মানুষের শোনেন, মানুষের হচ্ছে খাওয়া ঠিক, ঘুম ঠিক, তাহলে দেখবেন আপনার চেহারা ভালো হবে। এখন ওকে যে জায়গায় রাখছেন পরিবেশটা ভালো না। আর বিশেষ করে আপনি খাদ্য ওই খুদে খাদ্য দেবেন না, এগুলো খুবই খারাপ। আপনি ন্যাচারালভাবে দানাদার খাবার যেগুলো দিবেন, খোল ভুসি, খোল ভুসি, যেরকম ডাউল জাতীয় ভুসি আছে, মুসুরি অ্যাঙ্কার বিভিন্ন ভুসি আছে, এগুলো দিবেন। আর ঘাস দিবেন, ঘাস এবং খড় দুটো একসাথে মিশ্র করে দিবেন। আর যদি পারেন আপনার যেহেতু আমাদের আজকে ট্রেনিং আছে, আপনার ট্রেন কালকে কালকে আমাদের ট্রেনিং আছে, আমি একটা খাদ্যের কথা বলে দেবো, ইউরিয়া মোলাসেস, যে খাদ্যটা আন্ত মানে খাওয়াইলে গরু কোনো ফিডও লাগবে না।
কালকে দেখ, কালকে কালকে হুম
এই খাদ্যটা খাওয়াইলে দেখবেন আপনার গরু এক মাসের মধ্যে মোটা তাজা হয়ে যাবে।
এটা কিভাবে তৈরি করা যায় সে কথা কৌশল সমস্ত কিছু সবই করে দিব, সবই দিব।
ঠিক আছে রফিক ভাই, কিছু বলেন তো খামারিকে। যাক, আমাদের ব্রাঞ্চের, এটা গাইবান্ধা ব্রাঞ্চের একজন সম্মানিত ম্যানেজার এবং সিনিয়র ম্যানেজার, তার অনেক অভিজ্ঞতা, তার থেকে কিছু শুনবো যে আমাদের খামারিকে কিছু পরামর্শ দিচ্ছে কীভাবে দেয়।
যার জন্য আমাদের আমাদের সবচেয়ে বড় কথা হলো, যদি মানুষের দেখেন যতই আপনি খাওয়া দাওয়া করেন, যদি রাতের শোয়াটা বালিশ যদি একটু উঁচে নিচে হয়, বিছানা যদি একটু উঁচে নিচে হয়, দেখবেন যে রাতের কিন্তু আর ঘুম হয় না।
ধরো।
তখন ভালো করে দেখবেন তখন রাতে আর ঘুম হয় না। তারপরও গরু কিন্তু হুবাহু ওই রকম, একটু যতই আপনি খাওয়ান, ওর জন্য আবাসন ভূমিতে এইটা যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু গরু কিন্তু মোটা তাজা হবে না। যতই আপনি খানা খাওয়া দেন, আপনি কোরমা পোলাও খাওয়া শুইছেন, বালিশটা নিচে হয়েছে কি বালিশটা উঁচে হয়েছে, বিছানাটা একদিকে গড় কাইতে হয়েছে, এই যে বিষয়গুলো, আরাম, এই শোয়া ঘুমটে, এটা তো বিশাল একটা জিনিস, বিশাল।
বাড়িতে নিয়েছি আর
একদিন দেখেন ঘুম কম পারি দেখেন, পরের দিন দেখবেন মাথা ঘুরবে, শরীর দুর্বল লাগবে, কেমন আস্তে আস্তে লাগবে, কোনো কাজে মন বসবে না।
এর মধ্যে আমি একটা কথা কচ্ছি,
হ্যাঁ বলেন বলেন।
আমি গরুকে পালার যত্ন নিলে ভালোই জানি।
হুম
আমার যে হলো গরুকে খোয়ার জায়গাটা করি, তার টাকাটাই পাঁচ হাজার টাকা অনুদান দেও, ওই জায়গাটা করি।
আচ্ছা জায়গাটা, হ্যাঁ আচ্ছা। না এখন ঘটনা হলো ওর মধ্যে না শোনেন, ওর মধ্য দিয়ে সব কিছু করা লাগবে।
ওরা না না।
আপনাকে ঋণ দিয়ে আপনাকে সহযোগিতা করে নিয়ে আপনি ঋণ নেবেন পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ঋণ দিচ্ছি, বোঝেন না বিষয়টা?
হ্যাঁ ভাই করছে তো। তারপরে এটা একটা অন্য বাবু বাবুদের একটা সিস্টেম করে দিলে হয়, যেন গরুতে শহর পরিবেশ যেন করা গেল হয়।
তাহলে আপনার আপনার এই ঘরটা কিন্তু একদিনের জন্য নয়, এই চালান তিন মাস চার মাস গরু পালার পর বিক্রি করলেন, আবার এক চালান নিলেন, আবার এক চালান নিলেন।
না।
তাহলে একটা জিনিস করলে একটা জিনিস করলে যে একবারে শেষ হয় তা নয়,
না, আমাকে পাঁচ হাজার টাকা দেওয়াই লাগবে। পাঁচ হাজার টাকা দিলে মুই এই জায়গাটা পরিষ্কার করি, একটু ইট বিচি টিচি একটু পাকা করি, ভালো করি।
বুঝতে জিনিসকে? হ্যাঁ, আমার এমনও খামারি আছে জানেন,
পাঁচ হাজার টাকা আমাকে দেওয়া আগে তোরা।
খারাপ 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 খারাপ।
আমার এমনও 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 আমার খামারি আছে,
খাড়াই দেখে পাবো না
হুম
তাদের ঘরে বসে আপনি ভাত খাইবেন,
হুম
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ, এরকম পরিবেশ আছে।
দিল ভরি যায়। এখন এসে তারা ঘর কত সুন্দর, কত সকালবেলা উঠছে, এখনো পয় পরিষ্কার করেনি, কত সুন্দর সে, মানে এত সুন্দর চকচকা পকপকা, কোনো দুর্গন্ধ বলতে কিচ্ছু নাই, কি সুন্দর, দেখিয়ে
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হুম জি, কিছুই নাই।
সেটা ঠিকই আছে ভাই, সেটা টাকা হলে সবকিছুই করা যায়।
শান্তি।
এখন শোনেন,
না,
আমাদের দুর্ভিক্ষ।
আগে কথা শোনেন, আমাদের ম্যানেজার সাহেবের কথাটা শোনেন কি বলে।
আপনার আপনার তো একটা পরিকল্পনা, এটা এটা আমার একটা একটা এই চালান গরু বিক্রি করে যেটা পালাম,
সে কার মোবাইল লে?
হুম
আমার নেক্সট সময় চলতে থাকবে, এটা ধারাবাহিকতা ভাবে চলতে থাকবে।
ওর কার?
তাহলে জিনিসটা আমার করা লাগবে, জিনিসটা করা লাগবে না, জিনিসটা এটা একটু সজাগ থাকা লাগবে।
ওর হে তুই তো দিছে ভিডিও দিছে।
আপনি যেমন গোয়াল ঘরটার এই ঝাপটা সবসময় বন্ধ হয়ে রাখেন, কে বন্ধ রাখেন কে?
এই ভাই এই
হুম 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 সবই আছে।
আলো বাতাসের দরকার আছে কিন্তু। যতই আপনার বাড়িতে যদি রোদ বাও না পড়ে, দেখবেন পোলাপানের সর্দি কাশি এটা ওটা কোনো সময় যেন ছাড়বে না।
হুম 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 খুব গুরুত্বপূর্ণ,
আর যে বাড়িতে দেখবেন রোদ বাও সবসময় পড়বে, ওই রোদ বাও কিন্তু রোগ জীবাণুর ইটে ধ্বংস করে।
ধ্বংস করে দেয়।
তাই আপনি সবসময়, আমি যখন দেখি দোকানের ধাপ বন্ধ, দোকানের ধাপ বন্ধ, আমি টানা দিয়ে যাই। এখনো জিগারাটা আলোয়া কাটিয়ে ভাঙিয়ে ধাপটা তোলা করে দিলাম, তোলা করে দিলাম আমি।
নিজে উনি ভাই নিজে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তার কারণ আমার তো সদস্য কোনগুলো, সদস্য বাড়ি থাকবে না থাক, আমি একটু ডোর টু ডোর যাই, আমি সরাসরি তাদের, আমি আরো কয়দিন আসছি, আপনি আমার গরু দেখি বের হই পাশে পাশে দৌড়ে, বল ভাই কিসের জন্য আসছিলেন, কি দরকার, এটা ওটা, বলে না গরু দেখার জন্য আমি আসছিলাম। পাশে একদম আমি খোঁজ করি না, আমার যে তাকদা আমি দেখি গরু দেখি খুব ভালো মন্দ কি খবর আদি।
হুম
ঈদের সাতটা দিন আটটা দিন বন্ধ বাজে, ছয় দিনে আমি কাজ করছি মাঠের মধ্যে, ছয় দিনে কাজ করছি, এর বাড়ির
দেখছেন?
ছয় দিনে কাজ করো, বোনাসের অর্ধেকগুলো না পাঁচ হাজার ভাগ দেওয়া ওই গরু
তথ্যও নিছি, বুঝতেছেন?
হ্যাঁ, দেবো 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 দেবো।
ঘরটা করবো না তো হবা নয়
হ্যাঁ,
হে আগত
এখন শোনেন,
আপনার
কথা।
হে আগত হে ঠসা
আপনার গরু একটা লাগে দুটো লাগে নেন আপনি গরু।
হম, হ্যাঁ, গরু নিয়ে যাবো গরু আমার জায়গায় নাই।
গরু কিনবে যখন যান, গরু তো আপনাদেরকে ছাড়ি দেই, গরু পছন্দ করেন, শুধু খালি আমি দেখব এই গরুটার
তোমাকে বলবে আগত নাটক।
বাবা এই
ভবিষ্যৎবাণীটা কীরকম, এর হাত পা গুলো কীরকম, মাথা মুন্ডটা কীরকম, চামড়াটা কীরকম, রংটা কীরকম, এটা নির্ণয় করি। যদি ত্রুটিপূর্ণ হয় তা শেয়ার করা যায়, ভাই এই সাইডটা গরুটি একটু মানে কেমন কেমন মনে হয়, এটা বাদ দিয়ে এটা নিলে ভালো হয়। এর আগে কালাম ভাই গরু বিক্রি করলো, গরু নিল যেটা, ওনাকে ছাড়ি দিছি, উনি ওটা ছাড়া নিতই না। আমি বললাম ভাই পছন্দ হয়েছে আপনার? বলে হ্যাঁ স্যার আমার পছন্দ হয়েছে একশো পার্সেন্ট, নিয়ে নেন, দিতে নিলে। আমি খালি পকেটে বের করে টাকা দিই, আপনি চয়েস করবেন, আমি খালি ওর সেম খালি কোয়ালিটিটা দেখব, গরুটা কতটুকু মানানসই হবে, কতটুকু মানুষ মানান হবে, এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুস্থ আছে কিনা, সুস্থ আছে।
সুস্থ আছে কিনা। তারপর চট করে তো আপনি একটা গরু দেখলে বুঝতে পারেন সুস্থ না।
ওই নিয়ে বেলা
অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুস্থ গরু এটা পিঠে যখন হাত দিবেন ভাগিয়ে দিয়ে উঠবে, চমকে উঠবে।
হ্যাঁ
আর যে অসুস্থ গরু যতই বোলান, কান বোলান, নেঙ্গুর বোলান, ঠোঁট বোলান, থোতা বোলান, ওই ওই যে আছে ওইটাই থাকবে।
দেখেন দেখেন
আর সুস্থ গরু দেখবেন, সুস্থ গরু যখনই কাছে গেছেন, কারণ
হুম হুম একবারে
কান দেখবেন মাছির কানের মতো চারিদিক দিয়ে নাচানাচি ধাবাধাবি
হ্যাঁ হ্যাঁ,
কথা ঠিক, কথা ঠিক।
করবে, বুঝছেন?
গা হাত হাত দিলে চটকে উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাত দিলে চটকে উঠবে। আর গরু কোন জায়গায় চামড়াটা বোলালে, আর একটা সুস্থ গরু দেখেন এই মুখটা ঠোঁটটা, আমরা যেমন এই যে খরকরা মরমরা হলে মেরিলের কুটবে পকেটে মই থই, এখনো কিন্তু বারো মাসে থাকে আমার মেরিলের কুটে, ওই ঠোঁট মুখ
হ্যাঁ
বড় থাক।
দিয়ে চকচরা মরমরা হয়। কাজে সুস্থ গরু দেখবেন ঠোঁটটা থোতাটা সব সময় ঘামা, মানে পানি খাইয়ে উঠলো, সব সময় ঘামা,
হ্যাঁ সুস্থতা রক্ষণ
তেল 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 তেল, নরম নরম।
সব সময় ঘামা থাকবে, পানি টপটপা, হ্যাঁ নরম থাকবে, বুঝলেন? আর কোন জায়গায় সিনার রুটির চামড়াটা টান দিলাম, চামড়াটা পাতলা না মোটা, গরুটা কেমন হবে?
ধরবে আমি ধরবে
পায়খানা ধারে রুটির লেজের কাছে চামড়াটা টান দেবো কতটুকু লুজ হয়।
ওই কথা কয় শোন।
আর গরুটার মাথাটা দেখবো, কথায় আছে না পুরুষ মানুষের মাথার ডিল একরকম, মেয়ে মানুষের মাথার ডিল কিন্তু আর এক রকম।
দেখেন
মেয়ে মানুষের মুখের আকৃতি হয় লম্বা চোক্কা, আর পুরুষ মানুষ দেখবেন খাটো। কথায় আছে না আপনার একটা গরু কিন্তু মেলা শিঙেলা আছে, মানে শিংটা ফেটকাই গেছে, ওই
হ্যাঁ
বলে মসির সিং, তাহলে মসির সিং।
শিংটা যদি ওই ওই শিংটা যদি চোক্কা হয় সৌন্দর্য বাড়ে। যতই আপনি গরু মোটা তাজা হোক, শিং যদি না থাকে এই গরু ধরে কম,
ওর মাথা ঠিক থাকলে সব ঠিক হবে।
দেখেন
ফোটে না, মাথাটা ফোটে না। আর গরু সবসময় কিনতে হবে এই যে গাঁটটে, যে গরুর দেখবেন গাঁট মোটা, গরু হতো না মানে গরুর বাপ হইব ওই গরু গাঁট মোটা।
দেখেন
আর যদি দেখা যায় শলা শলা ধুঞ্চের গাছের মতো শলা শলা কিনলাম, যত কিছুই খাওয়ান গরু হবে না, লাভ করতে পারবে না, যেটা দিয়ে হয়তো কিনছে সেটা প্রফিট আসবে, কিন্তু লাভ করতে পারবে না। এই বহুত কতগুলো সিমটম আছে, এই সিমটমগুলো দেখলে এগুলো যদি লক্ষ্য রাখেন গরু কেনা যায়, গরু হবে না মানে একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট গরু হবে।
কি গেল
সবচেয়ে বড় কথা হলো সবসময় জিনিসটা পয় পরিষ্কার রাখতে হবে। পয় পরিষ্কার রাখলে রোগ বিরোধ কম আসবে, মশা মাছি হ্যান ত্যান কম আসবে, এটাই হলো সবচেয়ে বড় কথা।
আইকে বা আনুমানিক পরিষ্কার তো মোরে শরীরের কোনো অসুবিধা নেই।
দেখ আমি বলি আমাদের সত্যি কথা কি, আমার ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতাটা কম হয়েছে। আজকে আসার পরে আমি যে কটা কথাটা বলছে আমি নিজে আশ্চর্য হয়ে গেছি যে এত অভিজ্ঞতা একজন লোক। আমার আসলে আমি জানতাম অভিজ্ঞতা আছে, কিন্তু এত যে অভিজ্ঞতা, তার যে এত মেধা এই গরুর প্রতি আমি আসলে জানতাম না। এত একজন ডাক্তারও এত এসব কথা বলতে পারে না, সত্যি কথা, যে তার যে এত অভিজ্ঞতা। আমি রফিক ভাইকে আসলে আমার তরফ থেকে আমি খুবই আমার তাকে ধন্যবাদ জানাচ্ছি যে তুমি এত অভিজ্ঞতা।
পিরান তো কইছেন পিরান কোনত নেমেলা কোনত নেমেলা
আমি যাই দুই তিন দিন থাক,
কোনত নেমেলান
তারপরে ভাই আর একটা সিস্টেম বাড়ে দেন, আর একটা সিস্টেম কিভাবে বাড়ে দিবেন সদস্যর বাড়ে
যে কদিন থাকি না, এখন এখন শোনেন যে কদিন একটা কথা ভাই, তার থেকেও আমি অনেক কিছু শিখলাম। এ দেখেন, মানে অভিজ্ঞ লোকের হাতে ঘুরলে নিজেও একজন অভিজ্ঞতা হয়ে যায়। আপনারা ধন্য যে এত অভিজ্ঞতা একটা ম্যানেজার পাইছেন। আমি মনে করি, আমি তো অনেক ম্যানেজারের সাথে কাজ করি, তার যে যে সব
ধর যে কেটিয়ে
কেস দিয়ে দেখনি তো তার
বিষয়গুলো এই আপনারা শোনেন, তার যে অভিজ্ঞতা, যেসব কথা দেখলাম আমার খুবই ভালো লাগেছে।
ওই যে মোবাইলটা।
একটা কথা, যেসব কথা বলছে আপনারা এই কথা মেনে চলেন, আপনি কখনোই গরু লস খাবেন না। আর একটা কথা বলি, আপনাদেরকে আমরা গরু দিই কি জন্য দিই? যাতে আপনারা একটু স্বাবলম্বী হন, ঠিক আছে? আমাদের লক্ষ্য এটি। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমরা আমাদের গরু লালন পালন করেন। আর একটা কথা, এই যে আমাদের ম্যানেজার ভাই যেগুলো কথা বললো এগুলো মেনে চলবেন। আর আমাদের যেহেতু ট্রেনিং আছে, ট্রেনিং আসেন, আরো কথা হবে, আরো সিনিয়ররা সিনিয়ররা আসবে, সিনিয়র স্যাররা আসবে, আরো বেশি আলোচনা করবো আপনাদের কিভাবে আরো সহযোগিতা করা যায়, মূল কথা ওখানে কিভাবে সহযোগিতা করা যায় এ বিষয়ে আলোচনা হবে, আপনারা আসবেন, ঠিক আছে
হ্যাঁ কালকে আসবে।
কালকে সেটাই।
হ্যাঁ কালকে। সবচেয়ে বড় কথা।
ভাই? একটা।